প্রথমবার কিছু রান্না ট্রাই করতে গেলে কিন্তু মনে একটু ভয় লাগেই। আগের দিন তোমরা দেখেছিলে যে আমি সুজির পায়েস বানিয়েছিলাম, আর আজকে তো এইগুলো দেখে বুঝতেই পারছো আমি কি বানাবো। আজকে আমি সাবুর পায়েস বানাবো। কয়েকটা সাবুদানা অনেক দিন ধরেই ঘরে ছিল, খাওয়া আর হয় না, তাই ভাবলাম যে একটু পায়েস বানানো যাক। তার জন্যই কিন্তু ঘিতে আমি ফার্স্টে কাজু আর কিশমিশ একটু ভেজে নিলাম, আর তারপরেই এলাচ আর তেজপাতা দিয়ে সাবুগুলো দিয়ে দিলাম, আর সেটাই একটু নেড়ে চেড়ে নিলাম। যেই একটু কাছাকাছি মানে একটু ঘন টাইপের হয়ে আসলো তখন কিন্তু আমি দুধটা ঢেলে দিলাম। আর দুধটা কিন্তু আগে থেকে আমি একটু গরম করে রেখেছিলাম। আর তারপরেই কটা গুড়ের বাতাসা আর একটু পরিমাণে আমি একটু চিনি দিয়ে দিলাম, যার যেমন মিষ্টিটা দরকার সে সেরকম করে খাবে। আর তারপরে কিন্তু কাজু কিশমিশগুলো দিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু পুরোটাই আমার নিজের মতো করে আমি বানালাম, আমি জানি না কে কেমন করে বানায়। হ্যাঁ, ইউটিউবে একটু দেখে নিয়েছিলাম ঠিকই দু তিনটে ভিডিও, কিন্তু দু তিনজন আর দু তিন রকম করে বানাচ্ছিলো, তাই ভাবলাম নিজের যেটা মনে হয় সেভাবেই বানাই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এটা খেতে মোটামুটি ভালোই ছিল, কিন্তু সুজির পায়েসের মতো ছিল না।